তাদের জন্য অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন, যাতে এই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের এক মিউজিয়াম থেকে ছয় কিলো স্বর্ণ চুরি করে ভেগেছে এক মহিলা এবং তাকে ধরতে পেরেছে স্পেনেতে, এবং লুভ মিউজিয়ামের যারা কিনা চুরি করেছে এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। solidaritessasiefrance সহ আরও ফ্রান্সের চারটা সংগঠন মিলে আয়োজন করতে যাচ্ছে এক সেমিনার তেইশে অক্টোবর সন্ধ্যা সাড়ে সাতটা থেকে Bourse du Travail Aubervilliers সেখানেতে। ইতিমধ্যে এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা ঠিকানা পেয়ে যাবেন, অবশ্যই আপনারা আসতে পারবেন। সেখানেতে কৃষিকাজের মাধ্যমে কিভাবে আপনারা নিয়মিত হতে পারবেন বা ভিন্ন ভিন্ন প্রশাসনে কিভাবে সাহায্য পেতে পারবেন সে সকল বিষয়ে আপনারা জানতে পারবেন। ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলা সার্কোজিকে পাঁচ বছরের জন্য জেল দেওয়া হয়েছে। এর কারণে তার সাথে আজকে বৈঠক করেছে, কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এলিজেতে তার প্রাসাদ ভবনেতে। ফ্রান্সে এক টর্নেডো হয়েছে, যার কারণে প্যারিস শহরে একজন ব্যক্তি ইতিমধ্যে মারা গিয়েছে, অনেক আরো ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। আভরণ শহরেতে এক ব্যক্তিকে আটক করেছে, কারণ তার কাছ থেকে দেখা গিয়েছে প্রায় ছয়শো কেজি ক্যানাবিস, তার মানে হলো গাঁজা উদ্ধার করতে পেরেছে এবং ইতিমধ্যে তাকে আটকানো হয়েছে। ফ্রান্সের এক ব্যক্তি যে কিনা হাইওয়ে দিয়ে আসছিল এবং তার কাছ থেকে দেখা গিয়েছে যে প্রায় এক মিলিয়ন ইউরোর মতো ক্যাশ টাকা পেয়েছে। যে এত টাকা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, সবকিছু জিজ্ঞাসাবাদ ইতিমধ্যে শুরু করে দিয়েছে তার সাথে। দুই হাজার ছাব্বিশ সালেতে যে বাজেটটা ভোট দিতে হবে এমপিদের, সেই বিষয়টা নিয়ে সেখানে তো একটা ট্যাক্স রাখতে চাচ্ছিল, যেটার নাম ছিল জুকমান, যেটা হলো ধনী ব্যক্তিদের আরো বেশি ট্যাক্স দেওয়ার কথা ছিল এই নিয়মের মাধ্যমে, সেটা ইতিমধ্যে স্থগিত রেখেছে এবং সেটা আর অ্যাসেম্বলি ন্যাশনালেতে উপস্থাপনা করা হবে না বলে জানিয়েছে। লিওন শহরেতে এক বিল্ডিং কে আগুন লেগেছে, যার কারণেতে তিনজন চারজন ব্যক্তি ইতিমধ্যে মারা গিয়েছে এবং অনেকেই আহত হয়েছে। এখন পর্যন্ত এছাড়া আর বেশি বিস্তারিত জানা যায়নি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।